নমস্কার। সান্ধ্যকালীন কথামৃত পাঠে Maa er Grihamandir-এ সবাইকে স্বাগত জানাই। বড়দেরকে জানাই আমার ভক্তিপূর্ণ প্রণাম, প্রাণ ভরা ভালোবাসা। ছোটদেরকে জানাই প্রাণ ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা। আসুন এই সান্ধ্যকালীন পাঠে শ্রী গুরু বন্দনা দিয়ে শুরু করছি। গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ডমণ্ডলাকারं ব্যক্তং येন চরাচরं তৎপদং দর্শিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ব্রহ্মানন্দं পরমসুখদं কেবलं জ্ঞানমূর্তিं দ্বন্দ্বাতীतं গগনসদৃশं তত্ত্বমস্যাদিলক্ষ্যम् একং নিত্যं বিমলমচलं সর্বাধিসাক্ষিভূतं ভাবাতীतं ত্রিগুণরহিतं সদ্গুরুं ত্বাং নমামি, সদ্গুরুं ত্বাং নমামি, সদ্গুরুं ত্বাং নমামি। জয় গুরুদেব। গুরু পরম্পরায় সকল পূজ্যপাদ সদ্গুরুর শ্রীপাদ পদ্মে সান্ধ্যকালীন পাঠে আমার অনন্ত অবমিলুণ্ঠিত প্রণাম, অন্তরের অন্তঃস্থলের ভালোবাসা, শ্রদ্ধাঞ্জলি, ভক্তি পুষ্পাঞ্জলি নিবেদন করিয়া আজকে সান্ধ্যকালীন কথামৃত পাঠে প্রবেশ করছি। শ্রীম কথিত শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত দ্বিতীয় খণ্ড পরম গ্রন্থখানি থেকে আজকে 1884 খ্রিস্টাব্দের মে মাসের অষ্টম পরিচ্ছেদ এই অংশ থেকে পাঠ শুরু করব। বিজয়াদি ভক্ত সঙ্গে সংকীর্তনানন্দে সহচরীর গৌরাঙ্গ সন্ন্যাস গান। আরেকবার পড়ছি। শ্রীম কথিত শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত দ্বিতীয় খণ্ড পরম গ্রন্থখানি থেকে 1884 খ্রিস্টাব্দের মে মাসের অষ্টম পরিচ্ছেদ এই অংশ থেকে পাঠ শুরু করছি। মায়ের গৃহমন্দিরে তার সকল সন্তানদের কাছে আমার অনুরোধ, আপনারা শেষ পর্যন্ত মায়ের গৃহমন্দিরের পাশে থাকবেন। তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীড়িতম কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি যে ভূরিদা জনাঃ।
অষ্টম পরিচ্ছেদ। বিজয়াদি ভক্ত সঙ্গে সংকীর্তনানন্দে সহচরীর গৌরাঙ্গ সন্ন্যাস গান। কীর্তনী গৌর সন্ন্যাস গাহিতেছেন ও মাঝে মাঝে আখর দিতেছেন, নারী হেরবে না, সে যে সন্ন্যাসীর ধর্ম, জীবের দুঃখ ঘুচাইতে নারী হেরিবে না, নইলে বৃথা গৌর অবতার। ঠাকুর গৌরাঙ্গের সন্ন্যাস কথা শুনিতে শুনিতে দণ্ডায়মান হইয়া সমাধিস্থ হইলেন। অমনি ভক্তেরা গলায় পুষ্পমালা পরাইয়া দিলেন। ভবনাথ রাখাল ঠাকুরকে ধারণ করিয়া আছেন, পাছে পড়িয়া যান। ঠাকুর উত্তরাশ্ব বিজয়, কেদার, রাম, মাস্টার, মনমোহন, লাটু প্রভৃতি ভক্তেরা মণ্ডলাকার করিয়া তাহাকে ঘেরিয়া দাঁড়াইয়া আছেন। সাক্ষাৎ গৌরাঙ্গ কি আসিয়া ভক্ত সঙ্গে হরিনাম মহোৎসব করিতেছেন? শ্রীকৃষ্ণই অখণ্ড সচ্চিদানন্দ, আবার জীব জগৎ স্বরাট বিরাট। অল্পে অল্পে সমাধি ভঙ্গ হইতেছে। ঠাকুর সচ্চিদানন্দ কৃষ্ণের সহিত কথা কহিতেছেন। কৃষ্ণ এই কথা একবার উচ্চারণ করিতেছেন, আবার এক একবার পারিতেছেন না, বলিতেছেন, কৃষ্ণ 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 সচ্চিদানন্দ, কই তোমার রূপ আজকাল দেখি না। এখন তোমার অন্তরে বাহিরে দেখছি, জীব জগৎ চতুর্বিংশতি তত্ত্ব সবই তুমি, মন বুদ্ধি সবই তুমি। গুরুর প্রণামে আছে। অখণ্ডমণ্ডলাকারं ব্যক্তং येন চরাচরম তৎপদং দর্শিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। তুমি অখণ্ড, তুমি আবার চরাচর ব্যাপ্ত করে রয়েছ, তুমি আধার, তুমি আধেয়। প্রাণকৃষ্ণ, মনোকৃষ্ণ, বুদ্ধিকৃষ্ণ, আত্মা কৃষ্ণ, প্রাণ হে গোবিন্দ মম জীবন। বিজয় আবিষ্ট হইয়াছেন। ঠাকুর বলিতেছেন, বাবু তুমিও কি বেহুশ হয়েছ? বিজয় বিনীতভাবে, আজ্ঞা না। কীর্তনী আবার গাহিতেছেন, আধল প্রেম। কীর্তনী যাই আখর দিলেন, সদাই হিয়ার মাঝে রাখিতাম, ওহে প্রাণবধূ হে। ঠাকুর আবার সমাধিস্থ। ভবনাথের কাঁধে ভাঙা হাতটি রহিয়াছে। কিঞ্চিৎ বাহ্য হইলে কীর্তনী আবার আখর দিতেছেন, যে তোমার জন্য সব ত্যাগ করেছে তার কি এত দুঃখ? ঠাকুর কীর্তনীকে নমস্কার করিলেন, বসিয়া গান শুনিতেছেন, মাঝে মাঝে ভাবাবিষ্ট। কীর্তনী চুপ করিলেন। ঠাকুর কথা কহিতেছেন, শ্রীরামকৃষ্ণ বিজয় প্রভৃতি ভক্তের প্রতি, প্রেম কাকে বলে? ঈশ্বরে যার প্রেম হয়, যেমন চৈতন্যদেবের, তার জগৎ তো ভুল হয়ে যাবে, আবার দেহ যে এত প্রিয়, এ পর্যন্ত ভুল হয়ে যাবে। প্রেম হলে কি হয়? ঠাকুর গান গাইয়া বুঝাইতেছেন, হরি বলিতে ধারা বেয়ে পড়বে, সেদিন কবে বা হবে? অঙ্গে পুলক হবে, সংসার বাসনা যাবে, দুর্দিন ঘুচে সুদিন হবে, কবে হরির দয়া হবে? ঠাকুর দাঁড়াইয়া আছেন ও নৃত্য করিতেছেন, ভক্তেরা সঙ্গে সঙ্গে নাচিতেছেন। ঠাকুর মাস্টারের বাহু আকর্ষণ করিয়া মণ্ডলের ভিতর তাহাকে লইয়াছেন। নৃত্য করিতে করিতে আবার সমাধিস্থ। চিত্রার্পিতের ন্যায় দাঁড়াইয়া কেদার সমাধি ভঙ্গ করিবার জন্য স্তব করিতেছেন। হৃদয় কমল মধ্যে নির্বিশেষং নিরীহম হরিহর বিধিবেদ্যং যোগির্বিদ্যানগম্যম জনন জনন মরণ ভীতি ভ্রংশী সচ্চিৎ স্বরূপম সকল ভুবন বীজং ব্রহ্ম চৈতন্য মিড়ে। ক্রমে সমাধি ভঙ্গ হইল। ক্রমে সমাধি ভঙ্গ হইল। ঠাকুর আসন গ্রহণ করিলেন ও নাম করিতেছেন, ওম সচ্চিদানন্দ গোবিন্দ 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 যোগমায়া ভগবত ভক্ত ভগবান। কীর্তন ও নৃত্যস্থলের ধূলি ঠাকুর লইতেছেন। ওম নিরঞ্জনম নিত্যম অনন্তরূপম ভক্ত্যানুকম্পাধৃত বিগ্রহं বৈ ঈশাবতারং পরমেশমিড্যং ত্বং রামকৃষ্ণं শিরসা নমামঃ। ওম শান্তি শান্তি শান্তিঃ। হরিঃ ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। জয় শ্রী গুরু মহারাজ জি কি জয়, জয় মহামায় কি জয়, জয় স্বামীজি মহারাজ জি কি জয়, জয় শ্রী শ্রী কথামৃতকার মাস্টার মহাশয় জি কি জয়, জয় শ্রী শ্রী রঘুবীর শীতলা গঙ্গা মাই কি জয়।
পবিত্র সান্ধ্যকালীন কথামৃত অনুধ্যান আজ এই পর্যন্ত। আসুন ঠাকুরের চরণে আমরা সমবেত প্রার্থনাটি নিবেদন করি। ঠাকুরের শ্রীপাদ পদ্মে আমরা অন্তরের অন্তঃস্থল ভালোবাসা, শ্রদ্ধাঞ্জলি, ভক্তি পুষ্পাঞ্জলি নিবেদন করি। ঠাকুরের কৃপা, করুণা, দয়া, আশীর্বাদ তার সকল সন্তানের উপর অঝোর ধারায় সদা সর্বদা যেন ঠাকুর সেটি প্রদান করেন। তার সকল সন্তানের নিজ নিজ সাধন জীবন ঠাকুর যেন সদা সর্বদা সর্বত্র যেন সেটি রক্ষা করেন। আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনা করে এই ব্যাকুল প্রার্থনাটি পবিত্র সন্ধ্যায় ঠাকুরের শ্রীপাদ পদ্মে নিবেদন করছি। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন এবং সদা যেন আমরা ঠাকুরের শ্রীপাদ পদ্মে মনটিকে ফেলে রাখতে পারি। আজ এই সান্ধ্যকালীন কথামৃত অনুধ্যানের পর্বটি আমি এখানেই শেষ করছি। আবার অন্য আরেকটি পর্বে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত আসুন আমরা মনটিকে যেন ঠাকুরের শ্রীপাদ পদ্মে ফেলে রাখতে পারি। সান্ধ্যকালীন কথামৃত অনুধ্যান যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ Maa er Grihamandir চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের কিরকম লাগছে। আজকে আমি বিদায় নিচ্ছি। জয়তু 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 শ্রী শ্রী রামকৃষ্ণ শরণাম শরণ্যে, শরণাগত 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 ঠাকুর, সদা তোমার সকল সন্তানের সহায় থাকিও। তোমার জীব জগৎ সকল সন্তানদের তুমি সদা রক্ষা করিও প্রভু।